রাজ্যের 1 কোটি মানুষকে পাইলট প্রজেক্ট হিসাবে নতুনভাবে একটি উপহার দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বাজেটে এমনই ঘোষণা করে দেওয়া হয়েছে এবং এই ঘোষণা অনুযায়ী আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। বর্তমানে আপনাদের প্রত্যেকেরই বাড়িতে এখন রান্নার গ্যাস আছে, যে রান্নার গ্যাস আপনাদের কিনতে প্রতি মাসে 1000 থেকে 1200 টাকা খরচ করতে হয়, কিন্তু তারপরে অনেকে পায়, আবার অনেকে পায় না। কিন্তু তার সাথে আছে কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা যোজনা। এই উজ্জ্বলা যোজনার গ্যাস বিনামূল্যে পেলেও প্রথমে তাকে টাকা দিয়ে কিনতে হয়, পরে সেই ভর্তুকি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে আসে, কিন্তু তাকে কিনতে হয় প্রথমে টাকা দিয়ে। কিন্তু এবার রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এবার থেকে রান্না করতে পারবেন। তার জন্য নিয়ে আসা হচ্ছে স্মার্ট প্রযুক্তি। এই স্মার্ট প্রযুক্তির মাধ্যমে ধোঁয়াহীন গ্যাস ব্যবহার করতে চলেছে রাজ্য সরকার এবং সেটা 1 কোটি মানুষকে প্রথমেই উপহার দেওয়া হবে, তারপরে হয়তো আপনাদের কিনতে হতে পারে। কিন্তু কোন কোন জায়গায় উপহার দেওয়া হবে, কাদের উপহার দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। বলা হচ্ছে উজ্জ্বলা যোজনা গ্যাস এখন অতীত, এবার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 1 কোটি মানুষকে দেবে বিনামূল্যে বড় উপহার। একসময় ভারতের অধিকাংশ বাড়িতে কাঠ কয়লায় উনুনে রান্না হতো, তবে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে কাঠ কয়লার জায়গায় দখল করেছে রান্নার গ্যাস। আবার রান্নার গ্যাসের দাম অনেক চড়া হওয়ার কারণে বহু নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবার সেগুলিকে ব্যবহার করতে পারে না। এই সকল পরিবারগুলির জন্য আবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের মধ্য দিয়ে দেশের কয়েক কোটি মানুষের কাছে পৌঁছে গেছে সস্তায় রান্নার গ্যাস। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় যারা রয়েছেন তাদের প্রথমে রান্নার গ্যাসের সিলিন্ডার টাকা দিয়ে কিনতে হয় এবং পরে তা ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির মাধ্যমে আসে। কিন্তু এই নিয়মের কারণে অনেক পরিবার রয়েছে যাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। একাধিকবার রান্নার গ্যাসের এমন নানা রকম সমস্যা নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে বিরোধীদের সমালোচনার মুখে পড়তে হয়েছে। এই সমস্ত পরিস্থিতির কারণে উজ্জ্বলা যোজনা প্রকল্পে টেক্কা দিতে এবার চলে এসেছে রাজ্য সরকারের নয়া প্রকল্প। চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যা ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে বাজেটে। বৃহস্পতিবার রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ করার সময় নতুন এই প্রকল্প চালু করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন যে প্রকল্পের সূচনা হতে চলেছে তার মধ্যে দিয়ে রাজ্যের 1 কোটি পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে বড় উপহার দেওয়া হবে। সেই বড় উপহার হলো ধোঁয়াবিহীন উনুন। এই ধরনের উনুনকে স্মার্ট উনুন বলা হয়ে থাকে। পাইলট প্রজেক্ট হিসাবে এই প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে কলকাতা এবং বেশ কয়েকটি জেলায় চালু করা হবে। দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারদের এমন উপহার দেওয়ার ঘোষণাও করে দেওয়া হয়েছে। এই ধরনের উনুনে দেওয়ার জন্য প্রথমে ব্লক ভিত্তিক রিপোর্ট নেওয়া হবে, তারপরে সিদ্ধান্ত করা হবে কাদের এই প্রকল্পে যুক্ত করা হবে। সেই প্রকল্পের আওতায় ধোঁয়াবিহীন উনুন পেতে আগ্রহীদের স্থানীয় বিডিও অফিসের কাছে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর সময় যাবতীয় সরকারি পরিচয়পত্র জমা দিতে হবে। যারা আবেদন জানাবেন তাদের আবশ্যিকভাবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এই ধরনের উনুনের মাধ্যমে কাঠকয়লার রান্নার যে ধোঁয়া হয় সেই ধোঁয়া কিন্তু আপনাদের আর ভোগ করতে হবে না, যার ফলে পরিবেশ দূষণের বিষয়টিও থাকবে না। কিন্তু এখন একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, এই ধরনের উনুন কি আদৌ রান্নার গ্যাসের বিকল্প হতে পারে? সেই প্রশ্নটা এখন তুলছে অনেক বিশেষজ্ঞরা। বর্তমানে এখন অনেক মানুষই গ্রামের দিকে উনুন ব্যবহার করছেন। তারা সিলিন্ডার পেলেও সেই সিলিন্ডার কিন্তু ব্যবহার করে না। তারা হয়তো বছরে 2 থেকে 3টে সিলিন্ডার ব্যবহার করে, কিন্তু শহরাঞ্চলে সেই সিলিন্ডারটা প্রতি মাসে ব্যবহার করতে হয়। কিন্তু গ্রামাঞ্চলের ক্ষেত্রে যারা নিম্নবিত্ত আছেন তারা এখনও পর্যন্ত সেই কাঠ কয়লা বা উনুনেই রান্না করে।
কিন্তু এবার যদি স্মার্ট উনুন দেওয়া হয়, তাদের কিন্তু ধোঁয়াবিহীন, পরিবেশ দূষণ মুক্ত হয়ে তারা রান্না করতে পারবে, তাদের অনেক সুবিধা হবে। কিন্তু কবে দেওয়া হবে সে সম্পর্কে এখনও পর্যন্ত কিন্তু ঘোষণা করে দেওয়া হয়নি। এবং বর্তমানে যারা যারা লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা টাকা পাননি, অনেকের কিন্তু পেমেন্ট ডিসবার্স হয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে SMS চলে এসেছে, কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। টাকা ঢোকার জন্য আপনাদের 2 থেকে 3 দিন অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু টাকা আসবে। কারণ সরকারি টাকা পেতে গেলে একটু তো সময় লাগবেই, সেই জন্য আপনাদের কিন্তু আরও দিন পাঁচেক ওয়েট করতে হবে। তারপরেই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, মানবিক প্রকল্প এবং জয় জোহার প্রকল্পের টাকাও কিন্তু চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।